আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুতিনকে হত্যার আহ্বান মার্কিন সিনেটরের। পারমাণবিক কেন্দ্রে হামলা, রাশিয়ার নিন্দায় সরব বিশ্ব নেতারা। রাশিয়ার সেনাবাহিনী সম্পর্কে ভুয়া খবর প্রচার করলে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড। রাশিয়ায় নিষিদ্ধ হল সংবাদ সংস্থা বিবিসি। রাশিয়া এবং বেলারুশে ব্যবসা বন্ধ করল চীনা ব্যাংক। কিয়েভ থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে রুশ সামরিক বহর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পুতিনকে হত্যার আহ্বান মার্কিন সিনেটরের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যা করতে সে দেশেরই কোন নাগরিকের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ সিনেটর লিন্ডসে গ্রাহাম। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় একটি টেলিভিশনে প্রচারিত সাক্ষাৎকারে সিনেটর লিন্ডসে গ্রাহাম এমন আহ্বান জানান। ফক্স নিউজ টিভির উপস্থাপক শন হ্যানিটিকে লিন্ডসে গ্রাহাম বলেন, রাশিয়ার কাউকে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যা করতে হবে আর এভাবেই এই লোকটিকে সরিয়ে দিতে হবে। খবর এএফপির। পরে একাধিক টুইট বার্তায় একই ধরনের আহ্বান পুনরাবৃত্তি করেছেন লিন্ডসে গ্রাহাম। একটি টুইট বার্তায় তিনি বলেন, একমাত্র যে লোকেরা এই কাজটি করতে পারে তারা হলো রাশিয়ার জনগণ। রিপাবলিকান পার্টির অতি রক্ষণশীল ঘরানার নেতা হিসেবে সিনেটর লিন্ডসে গ্রাহাম পরিচিত। তিনি দুই হাজার দুই সালে প্রথম সিনেটর নির্বাচিত হন। পরে দুই হাজার আট, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার বিশ সালে সিনেটর পুনর্নির্বাচিত হন। পারমাণবিক কেন্দ্রে হামলা, রাশিয়ার নিন্দায় সরব বিশ্ব নেতারা। জাপোরিঝিয়া পারমাণবিক কেন্দ্রে রুশ হামলায় আগুন লাগার ঘটনায় মস্কোর কঠোর নিন্দা জানিয়েছে বিশ্বের অনেক দেশের রাষ্ট্রপ্রধান। প্রধানমন্ত্রী বরিস জনসন বলেছেন, এ ধরনের বেপরোয়া হামলা প্রত্যক্ষভাবে পুরো ইউরোপের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে কথা বলেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। পারমাণবিক কেন্দ্রটিতে হামলার নিন্দা করেছেন তিনি। অবিলম্বে হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছেন জাস্টিন ট্রুডো। তিনি আরো বলেন, জাপোরিঝিয়া পারমাণবিক কেন্দ্রে ভয়াবহ হামলার ঘটনায় অর্থমন্ত্রী এবং আমি এইমাত্র প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে কথা বললাম। রাশিয়ার অগ্রহণযোগ্য এ আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনেরও কথা হয়। মস্কোকে অবিলম্বে জাপোরিঝিয়ার আশপাশে সামরিক অভিযান বন্ধের আহ্বান জানিয়েছেন তিনি। ইউক্রেনের রুশ হামলা জো বাইডেন গভীরভাবে পর্যবেক্ষণ করছেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। এদিকে ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, তিনি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং জার্মানি এবং পোল্যান্ডের নেতাদের পাশাপাশি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে যোগাযোগ করেছেন। তারপরও তিনি সাধারণ নাগরিকদের তাদের নিজ নিজ দেশের নেতাদের সতর্ক করে দেওয়ার আহ্বান জানান। সূত্র বিবিসি। রুশ সেনাবাহিনী সম্পর্কে ভুয়া খবর প্রচার করলে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড। রাশিয়ার সেনাবাহিনী সম্পর্কে ভুয়া খবর প্রচার করলে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ডের বিধান রেখে আইন পাশ করেছে রাশিয়ার সংসদের নিম্নকক্ষ দুমা। ইন্টারফ্যাক্স নিউজ এজেন্সি জানিয়েছে, মোট চারশত এক জন আইন প্রণেতা বিলটির পক্ষে ভোট দিয়েছেন, এর বিরুদ্ধে কেউ ভোট দেয়নি। আগামীকাল উচ্চকক্ষে অনুমোদন পেলে আইনটি কার্যকর করা হবে। নিম্নকক্ষের এক বিবৃতিতে বলা হয়েছে, আইনটি কার্যকর হলে যারা ইচ্ছাকৃতভাবে সশস্ত্র বাহিনী সম্পর্কে মিথ্যা তথ্য ছড়াবে তাদের জন্য সর্বোচ্চ পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা করা হবে। রাশিয়ার কর্মকর্তাদের অভিযোগ, তাদের শত্রুদেশ যেমন যুক্তরাষ্ট্র ও এর মিত্ররা রাশিয়ার জনগণের মধ্যে বিভাজন তৈরির উদ্দেশ্যে বিভিন্নভাবে মিথ্যা তথ্য প্রচার করছে। রাশিয়ায় নিষিদ্ধ করা হলো সংবাদ সংস্থা বিবিসি। ব্রিটিশ সংবাদ মাধ্যম ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশনকে রাশিয়ায় নিষিদ্ধ করা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে বলে জানিয়েছে বিবিসি। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন বার্তা সংস্থা আর I A জানিয়েছে, রুশ যোগাযোগ কর্তৃপক্ষের নির্দেশে বিবিসির রাশিয়ান পরিষেবা সমূহ সীমিত করা হয়েছে। বিবিসি ছাড়াও আরও দুটি গণমাধ্যমকে নিষিদ্ধ করেছে রাশিয়া। নিষিদ্ধ হওয়া গণমাধ্যম হল মেডুজা এবং রেডিও লিবার্টি। এর মধ্যে মেডুজা মার্কিন নেতৃত্বাধীন ন্যাটোভুক্ত দেশ লাটভিয়া ভিত্তিক সংবাদ সরবরাহকারী অনলাইন সংবাদ মাধ্যম। রাশিয়ান এবং ইংরেজি ভাষায় সংবাদ পরিবেশন করে তারা। এছাড়া রেডিও লিবার্টি মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি অর্থায়নে পরিচালিত সংস্থা। পূর্ব ইউরোপ ও মধ্য এশিয়ার দেশগুলোর সংবাদ সম্প্রচার করার পাশাপাশি তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করে থাকে সংস্থাটি। রাশিয়া এবং বেলারুশে ব্যবসা বন্ধ করল চীনা ব্যাংক। এশিয়ার পরাশক্তি চীনের নেতৃত্বাধীন একটি উন্নয়ন ব্যাংক রাশিয়া এবং বেলারুশে সব ধরনের ব্যবসায়িক কার্যক্রম স্থগিত করেছে। গত সপ্তাহ থেকে ইউক্রেনে আক্রমণ চালিয়ে আসছে রাশিয়ার সেনাবাহিনী। এরপরই রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক সহ অনেক গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানে নিষেধাজ্ঞা দিয়েছে পশ্চিমা বিশ্ব। যদিও বেইজিং শুরু থেকেই মস্কোর পক্ষে থাকলেও দেশটির ব্যাংকের এমন সিদ্ধান্তের ফলে বোঝা যাচ্ছে রুশ কর্তৃপক্ষের প্রতি সাহায্য সীমিত করেছে জিনপিং প্রশাসন। ব্রিটিশ মিডিয়া বিবিসি নিউজের প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। এশিয়ান অবকাঠামো বিনিয়োগ ব্যাংক জানায়, বর্তমান অর্থনৈতিক ও আর্থিক পরিস্থিতির আলোকে দুই দেশের সঙ্গে সম্পর্কিত যাবতীয় কার্যক্রম স্থগিত করা হয়েছে। বিবৃতির মাধ্যমে বেইজিং ভিত্তিক আর্থিক প্রতিষ্ঠানটি জানায়, চলমান পরিস্থিতির কারণে ব্যাংকের ব্যবস্থাপনা বিভাগ এই দুইটি দেশে কার্যক্রম স্থগিত করেছে। যদিও সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করা হচ্ছে বলেও এর মধ্যে জানানো হয়েছে, কিন্তু বহুজাতিক ব্যাংকটি কী কারণে সিদ্ধান্তটি নিয়েছে সে বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানায়নি। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যদের মতো মস্কোর উপর আরও কঠোর নিষেধাজ্ঞা জারি করে টোকিও। নিষেধাজ্ঞার আওতায় রুশ নেতাদের ও তিনটি আর্থিক প্রতিষ্ঠানের সম্পদ জব্দ করার ঘোষণা দেয় দেশটি। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক সহ রাষ্ট্রীয় মালিকানাধীন প্রোমসভিয়াজ ব্যাংক এবং ভেনেশেকোনম ব্যাংকের সম্পদ জব্দ করবে জাপান। এছাড়া বিশ্বের প্রধান আর্থিক লেনদেন পরিষেবা সুইফট থেকে রাশিয়াকে বাদ দিতে সম্মত হয় জার্মানি ও তার পশ্চিমা মিত্ররা। এছাড়া ধনী রাশিয়ানদের গোল্ডেন পাসপোর্টও সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, ইউক্রেন আক্রমণ ও তার জেরে বিশ্বের বিভিন্ন প্রান্তে থেকে আসা নিষেধাজ্ঞার ধাক্কা টের পেতে শুরু করেছে রাশিয়া। বৈশ্বিক ব্যাংকিং পেমেন্ট সিস্টেম সুইফট থেকে বাতিল হওয়ার পরপরই দেশটির মুদ্রার রুবেলের রেকর্ড দরপতন ঘটছে। মূলত সে ধাক্কা সামাল দিতে সুদের হার দ্বিগুণেরও অধিক বাড়াতে বাধ্য হয়েছে রাশিয়ান কেন্দ্রীয় ব্যাংক। কিয়েভ থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে রুশ সামরিক বহর। ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থান করছে রাশিয়ার ষাট মাইল দীর্ঘ সেই সামরিক বহর। কিয়েভ অভিমুখে যাত্রা করা রুশ সেনাবহরটি গত তিন দিনেও শহরটিতে পৌঁছাতে পারেনি। কিয়েভ ও অন্যান্য শহরে ইউক্রেনীয় সৈন্য এবং সাধারণ জনগণের প্রচণ্ড প্রতিরোধের মুখে তাদের অগ্রযাত্রা কিছুটা থমকে গেছে বলে ব্রিটিশ সামরিক গোয়েন্দারা দাবি করছেন। মস্কো কৃষ্ণসাগরের বন্দরনগরী খেরসন দখলে নেওয়ার পরদিন যুক্তরাজ্যের গোয়েন্দারা জানিয়েছেন, কিয়েভের দিকে রাশিয়ার সেনাবাহিনীর অগ্রযাত্রার গতি অনেকটাই কমে এসেছে। ইউক্রেনীয় বাহিনী এখনও খার্কিভ এবং অন্যান্য বেশ কয়েকটি শহরে রুশ আক্রমণের বিরুদ্ধে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উনিশশো পাঁচচল্লিশ সালের পর ইউরোপীয় কোনো রাষ্ট্রে সবচেয়ে বেশি সামরিক অভিযানের নির্দেশ দেওয়ার পরপরই ইউক্রেনের রুশ সৈন্যরা ব্যাপক রক্তক্ষয়ী অভিযানে নামে। গত চব্বিশ ফেব্রুয়ারি শুরু হওয়া এই সংঘাতে ইউক্রেনে হাজার হাজার মানুষের প্রাণহানি এবং দশ লাখের অধিক মানুষ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তবে রাশিয়ার সেনাবাহিনী এখনো কিয়েভের ক্ষমতাসীন সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারেনি। বৃহস্পতিবার হালনাগাদ গোয়েন্দা তথ্যে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনীয়দের প্রতিরোধ, ভঙ্গুর রুশ কৌশল এবং যানজটের কারণে রাশিয়ার সামরিক বহরের প্রধান অংশটি এখনও কিয়েভ থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থান করছে। কিয়েভে প্রবেশের ব্যাপক প্রতিরোধের মুখোমুখি হতে যাচ্ছে রুশ এই বহর। সেখানে বলা হয়, গত তিন দিনে এই বহর খুব বেশি দূর অগ্রসর হতে পারেনি। রাশিয়ার তীব্র গোলাবর্ষণ সত্ত্বেও চেরনিহিভ, খার্কিভ এবং মারিউপোল এখনও ইউক্রেনীয়দের হাতে রয়েছে। কিয়েভের আটান্ন কিলোমিটার উত্তর পশ্চিমাঞ্চলীয় বোরোদিয়ানকার এলাকার একজন বাসিন্দা শত্রুপক্ষের সঙ্গে তাদের শ্বাসরুদ্ধকর গোলাগুলির বর্ণনা দিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, রাশিয়ান গোলার আঘাতে ভবনগুলো ধ্বংস হয়েছে, সড়কে সড়কে আগুন জ্বলছে এবং সামরিক যানবাহন ধ্বংস হয়ে গেছে। পরিচয় গোপন রাখার শর্তে ইউক্রেনের এক নাগরিক বলেছেন, বোরোদিয়ানকার কেন্দ্রের একটি ডাকঘরের সামনের পার্কে রুশ সৈন্যরা তাদের বিএমপি গাড়ি থেকে অনবরত গুলি ছুড়ছে। এরপর এই জারজরা ট্যাঙ্ক চালিয়ে দিয়েছে এবং এরই মধ্যে আগুনে পুড়ে যাওয়া সুপারমার্কেটে গোলাবর্ষণ শুরু করেছে। এতে আবারও আগুন ধরে যায়।